দেখুন যে এটা কিসের খাল আছে, দেখছি তো ফাটা আছে খালটা।
ফাটা আছে।
হ্যাঁ, আমি এই গাঞ্জিটা খুলে নিয়ে দেখাচ্ছি, ড্রাইভার পালিয়েছে, ড্রাইভার এসে নামে দেখেছে।
পঞ্চম শ্রেণীর ছাত্রের উপস্থিত বুদ্ধিতে বাঁচল আপ শিয়ালদাগামী শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই ছোট্ট কিশোরের যাত্রীবাহী সুপারফাস্ট ট্রেনে কয়েকশো যাত্রীর জীবন বাঁচানোর ছবি সামাজিক মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল। নেট পাড়ায় ঘুরে বেড়াচ্ছে সেই ছবি, যা দেখে রীতিমতো স্তম্ভিত রেলকর্তারাও। ঘটনাটি ঘটেছে গতকাল দুপুর তিনটে তিরিশ মিনিট নাগাদ। দুরন্ত গতিতে আপ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ছুটে যাচ্ছিল। মালদা জেলার ভালুকা রোড স্টেশনে পেরোতেই বিপত্তি অপেক্ষা করছিল ট্রেনটির জন্য। সেই সময় ট্রেন লাইনের পাশ দিয়ে বাড়ি ফিরছিলেন আট বছরের এই কিশোর। সে হঠাৎ লক্ষ্য করে আপ লাইনে বেশ কিছু অংশের মাটি সরে গিয়েছে। তড়িঘড়ি নিজের পরনের লাল গেঞ্জি খুলে ট্রেনের ট্র্যাকে দাঁড়িয়ে সংকেত দিতে থাকে চালককে। লাল সংকেত দেখে চালক এমার্জেন্সি ব্রেক কষে ট্রেনটি দাঁড় করিয়ে দেয়, আর বড়সড় বিপদ থেকে রক্ষা পায় ট্রেনটি। জীবন রক্ষা পায় ট্রেনের কয়েকশো যাত্রী। এরপর রেলকর্মীরা ছুটে এসে আপ লাইন মেরামতি করে, ট্রেনটি সুস্থভাবে গন্তব্যস্থলে পৌঁছায়। জানা গেছে কিশোরের নাম মুরসালিম, তিনি কোরিয়ালি বাড়িয়ানোয়ারা মিশন বিদ্যালয়ের ছাত্র।
আমি মাছ মারছিল, আমাদের যাচ্ছিল মাছ দেখছি আগে দিয়ে খাল, খাল দেখে না গাঞ্জিটা খুলে টুলে ট্রেনকে দেখাচ্ছিল, দেখে ট্রেনটা ড্রাইভারটা নামলো।
নেমে কি বললো তোমাকে?
ড্রাইভার নামলো, ড্রাইভারকে বললো খাল এটা খুবই নেমে ট্রেন দেখলে।
কবে করেছিল এটা?
আর আজকে, কালকে কাল
কালকে। কটার সময় হয়েছিল এটা?
দুটোর সময়।
তখন কি বৃষ্টি পড়ছিল?
আ
তখন কি বৃষ্টি পড়ছিল?
বৃষ্টি হচ্ছিল না।
তো তুমি কিভাবে দেখলা ওই খালটাকে?
আমি যা শুরু না দেখছি তো খাল, সবাই কইছে এখানে খাল। হ্যাঁ, এটা চাংড়া ছিল তো সবাই খাল। তো যে ট্রেনকে আমি আগে গাঞ্জি খুলেছি আর ট্রেন আগে উঠছি আর ট্রেনকে দেখাচ্ছি।
লাল গেঞ্জি?
হ্যাঁ, লাল গেঞ্জি এটা দেখাচ্ছি, আগে উঠছি আর ট্রেনকে দেখাচ্ছি। তো নেমে খাড়ি হয়ে গেছে ট্রেন। নেমে তখন দেখছে খাল, আমি কোন স্যারকে এটা খাল।
তো তোমার ড্রাইভার কি বললো ট্রেনটা?
ড্রাইভার বললো যে তুই বাঁচালছি তো ভালো হয়েছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
কোন স্কুল?
ওয়াহিদপুর।
স্কুল
ওয়াহিদপুর।
আমি তো প্রথমে ছিলাম না, যেটা শুনলাম একটা গর্ত বড় বৃষ্টি হয়েছে।
হুম। কোন জায়গাটা, কোন স্টেশন?
এই আপনার ভালুকা রোড, আউট আউটার এই স্টেশন আপনার পশ্চিমে।
হুম। তারপরে কি হয়েছে?
তারপরে তো বললো যে একটা গর্ত ছিল, রেল দিয়ে যাচ্ছিল এরা, চেহারা সব অনেক ছিল। গর্তটা দেখে ট্রেন দেখছি ট্রেন চলে আসছে। এরা লাল একটা গেঞ্জি ছিল, গেঞ্জি দেখেছে, আর কেউ কেউ আগে দিয়ে গেছে, তারা বলেছে কি যে ট্রেন দাঁড় করেন, গর্ত আছে হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, ওই জন্য ট্রেনটাকে দাঁড় করেছে।
তো এই যে রক্ষা যে করলো ট্রেন দুর্ঘটনা থেকে, তো আপনাদের খুশিটা কেমন গ্রামবাসী?
ভালো।
এতগুলো একটা ইয়ে দুর্ঘটনা থেকে মানুষ বাঁচলো, হয়েছে কি হতো না হতো সে উপরওয়ালাই জানে।
তো ওখানে কি গর্ত কি ছিল?
ছিল ছিল।
দুর্ঘটনা ঘটতে পারতো।
না, যে কোনো সময়।
আপনার নাম?
আব্দুল সত্তার।
বাড়ি?
করিয়ে।